আজ চৈত্র সংক্রান্তি, কাল সকালে যে সূর্য উঠবে সেই নতুন সূর্য নতুনের বার্তা নিয়ে আসবে। যে জিনিসগুলো আমাদের যাপনকে কেন্দ্র করে আবর্তিত হয় সেটা হচ্ছে পোশাক আশাক এবং খাবার দাবার, আর এইগুলোর সাথে রঙেরও একটা সম্পর্ক আছে। একটা জিনিস আমরা মোটামুটিভাবে দেখি যে সারা বিশ্বেই উদযাপনের রং লাল। এই লালের মধ্যে কিন্তু অনেকগুলো দোতনা থাকে, অনেকগুলো অর্থ থাকে। সেই অর্থের একটা হচ্ছে আশা, আশা জাগায়, উজ্জীবিত করে, উদ্দীপিত করে আমাদের। সেই জন্য সব জায়গায় লাল থাকে এবং লালের সাথে পরিপূরক হিসেবে বা সম্পূরক হিসেবে পবিত্র বা শুভ্রতার রং সাদা জড়িয়ে থাকে। ইংরেজি নববর্ষ, যেটাকে আমরা রোমান নববর্ষ বলি, যে সেইটা যখন পালন হয়, সেখানে সান্টা ক্লজের একটা বিষয় আছে, সেখানেও লাল সাদা। আমাদের পয়লা বৈশাখেও লাল সাদা। এর পাশাপাশি যখন চাইনিজরা বরণ করে বর্ষকে, সেক্ষেত্রে তারা লাল, লালের সাথে আহ সোনালিটাকে তারা গুরুত্ব দিয়ে থাকে। এই রঙের পাশাপাশি আমরা যে ঐতিহ্যের কথা বলি, সেই ঐতিহ্যটাকেও কিন্তু আমরা বরণ করি এবং আমাদের নতুন প্রজন্মকে দেখাতে চাই যে আমরা কতটা ঋদ্ধ, কতটা সমৃদ্ধ। আমি চাইনিজের পাশাপাশি যদি আর কোনো একটা দেশ থাকে যে দেশের পোশাককে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয় তার বর্ষবরণে, সেটা হচ্ছে বাঙালিরা। এবং সেইটা যে আগে খুব বেশি ছিল তা না, লাল আর সাদা ছিল, গরদের শাড়ি পরে কিছু আচরিক বিষয় ছিল, কিন্তু এখন মানুষ এটাকে অনেক বেশি করে উদযাপন করছে এই পোশাকের মধ্যে দিয়ে। এবং আমার মনে হয়, আমি যতটুকু খবর পেয়েছি তাতে করে এবারের বৈশাখের যারা ডিজাইন করেছেন, যারা পোশাক বানাচ্ছেন, তারাও অনেক আশাবাদী এবং গতকালকে পর্যন্ত তারা খুব ভালো বিক্রি করেছেন এবারের বৈশাখ সংগ্রহ। সব মিলিয়ে সারা দেশ বেশ একটা উৎসব মুখর পরিবেশের মধ্যে আছে, ঢাকা শহর তো আছেই। এবং আমি যখন এইগুলো এই কথাগুলো বলছি তখন আমি এই পার্কেও দেখছি মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা। আমরা আশা করছি যে বছরটাকে আমরা খুব ভালোভাবে বরণ করে নিতে পারবো। আপনাদের সবাইয়ের জন্য নতুন বছর হোক পরম আনন্দে ভরা, প্রশান্তিতে ভরা, সাফল্যে ভরা, উদ্দীপনায় ভরা এবং জীবনের আনন্দে ভরা।